আমার কাছে রবিবার মানে সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা। আমার কাছে রবিবার মানে সকল ব্যস্ততা ভুলে একটু অলস সময় কাটানো। আমার কাছে রবিবার মানে সকালের চাটা একসঙ্গে বসে খাওয়া। আমার কাছে রবিবার মানে সকালের ব্রেকফাস্টটা একটু স্পেশাল। আমার কাছে রবিবার মানে সারা সপ্তাহের জমে থাকা গল্পগুলোকে একদিনে সেরে নেওয়া। আমার কাছে রবিবার মানে মেয়ের বাবাকে একটু বেশি সময় কাছে পাওয়া। আমার কাছে রবিবার মানে দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করা, লাল লাল চিকেনের ঝোল আর ভাত, তারপরে একটা ভাত ঘুম। আমার কাছে রবিবার মানে বিকেলবেলা কাছে পিঠে কোথাও ঘুরে আসা, একটু মন ভালো করা। আমার কাছে রবিবার মানে বিকেলবেলা বেড়াতে গিয়ে ফুচকা, মোমো অথবা চাউমিন। আমার কাছে রবিবার মানে রাতের বেলা নিজেকে একটু সময় দেওয়া। আমার কাছে রবিবার মানে গল্পের বই অথবা একটু গান। আমার কাছে রবিবার মানে দিনের শেষে একটু মন খারাপ। আমার কাছে রবিবার মানে একটু তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া। আমার কাছে রবিবার মানে আরও একটা রবিবারের অপেক্ষা করা। না, সব রবিবার একই রকম হয় না। এটা শুধুমাত্র একটা দিনেরই গল্প।